আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আমি রয়েছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে, চৌগাছা থানা। আপনারা জানেন যে হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। শুক্রবারের হাটের শুরুতে রয়েছে আমি একেবারে গাভী গরু হাটায়, শুকনা হাড্ডি গরু হাটায়। যেই গরুগুলা মূলত 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করছে, এই গরুগুলো আসলে চৌগাছার হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই দিব আজকের পর্বে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কালো কিছু গরু, দুইটা গরু কালো, মূলত ক্রস গরু, মাংস উৎপাদনের উপযোগী। এই দুইটা গরু আসলে কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। এই যে একটা, সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
কত চাচ্ছিলেন এটা?
এটা আছে 56।
56 চাচ্ছেন। আপনারা শুনলেন, এই যে একটা গরু মূলত 56,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। এটা দাঁতে কয়টা মূলত?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত। 56,000 টাকা চাচ্ছে, 6 দাঁতের একটা গরু চৌগাছার গরুর হাট থেকে। বেচা কেনা নিয়ত কেমন?
ওই বেচা কিনা ওই ধরেন 50, 150 এইরকম।
50-51 বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে 50 ভেঙে হতে পারে।
হ্যাঁ ভেঙে হতেও পারে।
50-51 বেচা কেনার নিয়ত আপনারা শুনলেন। এই যে একটা গরু মূলত ক্রস জাতের। আর এইদিকে আর একটা, এটাও একটু দাম দর জানাবো আপনাদেরকে। আচ্ছা, ওইটাও তো আপনাদের? ওইটা কয় দাঁতের?
হ্যাঁ হওয়াটা আমাদের হওয়াটা 6 দাঁত,
ওটাও 6 দাঁত। এটা মূলত 6 দাঁতের একটা গরু, একটু মোটা তাজা আছে বা ডাবল ফ্রেমের একটা গরু, লম্বা ফ্রেমের।
হওয়াটা 50, 55, 56 ওইরকম।
বেচা কেনা 55-56-তে বেচা কেনা।
বেচা।
আপনারা শুনলেন, নিয়ত বেচা কেনার 55-56, তবে বাজার বুঝেই বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, গাই গরু। এই যেদিকে একটা মূলত দেশি মডেলের ছোট গরু, সাদা একটা গরু, একেবারে লো বাজেটের গরু এইগুলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
42,000।
42,000। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 42,000 টাকা চাওয়া দাম। দেশি মডেলের কালো একটা গরু 42,000 টাকা চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। ভাই বেচা কেনা নিতে আসলে কেমন?
40,000 হলে বেচা নিয়ে।
40 আপনার নিয়ত, এখন বাজার বুঝে নাকি? 40 বেচা কেনা নিয়ত। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত 40 হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে একেবারে হাটের শুরুতে 10 জানুয়ারি 2025 সালে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এক জোড়া মূলত দেশি মডেলের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জোড়া একটা দাম চান, কত চাচ্ছিলেন?
75 ভাই।
75,000। আপনারা শুনলেন এই যে এক জোড়া দেশি মডেলের গাভী গরু 75,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে দেশি মডেলের গরু। ভাই বেচা কেনা নিয়ে আসলে কেমন?
70,000 ভাই।
70 হলে নিয়ে। আপনারা শুনলেন 70,000 হলে বেচা কেনা। এই যে এক জোড়া গরু দেশি মডেলের 70,000 হলে বেচা কেনা। এই যে দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে হাটের শুরুতে 10 জানুয়ারি 2025। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কালো একটা মূলত কোরাস জাতের একেবারে শুকনা ফ্রেমের। এটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো আজকের হাট থেকে।